এই ঈদে অনেকেই দেশে যাওয়ার আগ্রহ প্রকাশ করেন বা অনেকে যেতে চান, আপনি যদি তাদের উদ্দেশ্যে একটু মানে বিমানের খরচটা কেমন হতে পারে বা অন্যান্য এয়ারলাইন্সের কোনটা সবচেয়ে সহজে যেতে পারবে এবং সস্তায়?
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। আপনার প্রোগ্রাম তো সবসময় আমি নিজেও দেখি। আমি সোনার বাংলা ট্রাভেলসের পক্ষ থেকে শুরুতে আপনার অগণিত কাস্টমার দর্শককে সালাম জানাচ্ছি, রমজানের মুবারকবাদ জানাচ্ছি। আপনি জানেন ইস্টার হলিডে একদম সন্নিকটে, তাছাড়া রমজানের ঈদ, একটা সুবর্ণ সুযোগ আছে। আপনারা যারা এই মুহূর্তে প্ল্যান করবেন বাংলাদেশে গিয়ে এবার ইস্টার হলিডেটা নেবেন প্লাস ঈদও করবেন, সবচেয়ে বেস্ট এয়ারলাইন্স হচ্ছে এমিরেটস। এমিরাত এয়ারলাইন্স ইউজ করতে পারবেন, কাতার ইউজ করতে পারবেন, গলফ এয়ারলাইন্স ইউজ করতে পারবেন, ডাইরেক্ট ফ্লাইট ইউজ করলে বিমানে যেতে পারবেন। এই চার পাঁচটা এয়ারলাইন্স কিন্তু প্রত্যেকটা এয়ারলাইন্সের সিট অ্যাভেলেবল আছে। এবং বিশেষ করে যারা রমজানের ঈদটা, ঈদ তো আপনি নিশ্চয় জানেন মার্চ মাসের শেষের সপ্তাহ হওয়ার সম্ভাবনা রয়েছে। অতএব ঈদ করে ইস্টার হলিডেতে বাংলাদেশে 2 সপ্তাহ বা 3 সপ্তাহ পুরোদমে আপনি হলিডে, মানে হলিডে এনজয় করে ফ্যামিলির সাথে, তারপরে আবার ব্যাক করে আসতে পারবেন। এখন প্রশ্ন থাকতে পারে যে দাম কত? তা সাধারণত টিকিটের ফেয়ার এই করোনার পর থেকে টিকিটের ফেয়ার একটু হাই, বাট বাংলাদেশ বিমান একটা ছাড় দিয়েছে, চমৎকার ফেয়ার রয়েছে। তাদের ফেয়ার হচ্ছে, স্টার্টিং ফেয়ার হচ্ছে 850।
বাংলাদেশ বিমান?
বাংলাদেশ বিমান 850 ঈদের সময়, হ্যাঁ। 850-তে আপনি এখনও যেতে পারবেন। ঢাকা শহরে যেতে, ঢাকা যেতে চাইলে 850 যেতে পারবেন। বিমানে যদি সিলেট যেতে হয় আপনার কস্ট হবে 1000-এর উপরে, 1050। এখানে এমিরাত, কাতার, ইতিহাদ, গলফ, আমরা প্রায় 50টা এয়ারলাইন্সের এজেন্ট। আমরা চেষ্টা করতে পারি বাংলাদেশের রুটে নতুন নতুন এয়ারলাইন্স যাচ্ছে। এখন ইজিপ্ট এয়ারলাইন্স বাংলাদেশে যায়, তার সাথে এয়ার ইন্ডিয়া সহ আরও কিছু এয়ারলাইন্স।
অন্যান্য এয়ারলাইনের কস্টটা কেমন যেটা বলছিলেন?
আপনার স্টার্টিং ফেয়ার হচ্ছে 650, 650 থেকে শুরু হয়। কিছু এয়ারলাইন্স আছে, ইজিপ্টের ফেয়ার নিতে পারেন, চমৎকার ফেয়ার রয়েছে। এয়ার ইন্ডিয়ার ফেয়ারটা অত্যন্ত রিজনেবল ফেয়ার। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, ইতিহাদ, কাতার, কুয়েত, গালফ সহ যেসব এয়ারলাইন্স বাংলাদেশে যায় প্রত্যেকটা এয়ারলাইন্সের সিট অ্যাভেলেবল আছে।
আচ্ছা, এমনি যদি আপনি তো ওভারঅল কথা বললেন, বাট আমি যদি জানতে চাই যেমন মানে কেমন হইতে পারে, যেমন এন্ডে যদি কেউ যেতে চায় 20 রমজান বা 25 রমজানের সময়, কেমন মানে কোনটায় সবচেয়ে কম খরচে যেতে পারবে?
বেস্ট, সবচেয়ে বেস্ট হচ্ছে এমিরেটস এয়ারলাইন্স।
কত পড়বে খরচ?
আপনার 850। এমিরেটস হচ্ছে লন্ডন থেকে Dubai, Dubai to Dhaka, back to London. আপনার স্টার্টিং ফেয়ার হচ্ছে 850। বাট এখানে বুঝতে হবে, যদি আপনি একদম হলিডের ডেটটা ইউজ করেন, আবার ডেটের এন্ডও হলিডে ডেটে আসেন, তাহলে কিন্তু একটু ফেয়ার বেশি দিতে হয়। এটাকে বলে ফেয়ার ক্লাস ডিফারেন্স। এখানে আমরা কাস্টমারের জন্য
কোনটা সাজেস্ট করেন যেটা আপনি প্রাইস বলতেছেন এটা কখন যাওয়া কখন আসা?
আপনি মার্চ মাসের যদি 22 মার্চ, 23, 24, 25, 26, 27, 28 পর্যন্ত তো আপনি ট্রাভেল করতে চান, রমজানের ঈদের 4-5 দিন আগে এখন অনেক সস্তা ফেয়ার রয়েছে, এটা ইউজ করতে পারবেন।
মানে কত?
আপনার স্টার্টিং ফেয়ার হচ্ছে 850, it's a standard airlines.
আচ্ছা,
এখন যদি আপনি সস্তা এয়ারলাইন্স ইউজ করতে চান, আপনি ইজিপ্ট এয়ারলাইন্স নিতে পারবেন, এয়ার ইন্ডিয়া ইউজ করতে পারবেন, সৌদি এয়ারলাইন্সটাও ইউজ করতে পারবেন। তাদের কিছু কিছু ডেট আছে অত্যন্ত রিজনেবল ফেয়ার।
কেমন মানে এরকমই না আরো কম?
স্টার্টিং ফেয়ার হচ্ছে অনলি 650, 650।
650-তে পাওয়া যায়। ও আচ্ছা, অনেকে বলে আমরা নিউজ দেই কিন্তু টিকিট পায় না, এটা
না না, এখানে একটা বিষয় আছে, আপনারা তো নিউজটা দিবেন, এই ডেটে তো সে পারচেস করে না, সে আসার পরে আমাদেরকে বলে সে একদম মানে হট পিক, যেটা কি পিক টাইম বলে এয়ারলাইন্সের ভাষায়। তা আপনি যখন আপনারা আমরা যে কথাগুলো বলি তার কথাগুলোর বিষয়টা হচ্ছে কিন্তু আপনারা অফ পিক চয়েস করতে হবে। এখন যদি আপনি পিক ডেট ইউজ করেন তো সবসময় টিকিটের দাম বেশি থাকবে।
আচ্ছা, আপনি যেটা 650 বললেন, এটা কোন এয়ারলাইন, কয় তারিখ যাওয়া এবং কয় তারিখ আসা, যদি একটু বলেন।
আপনি আপনি This week যেতে পারবেন, চলিত সপ্তাহ রমজানের এই সপ্তাহে যদি যেতে চান আপনি সৌদি এয়ারলাইন্সে যেতে পারেন অনলি 650। মানে এখানে বুঝতে হবে, এখন যদি আপনি ঈদের আগের দিনের কথা বলেন তাহলে তো এই ফেয়ার থাকবে না, ততএব আপনি প্লাস মাইনাস করে দুই একদিন আগ পিস করে যেতে হবে।
আচ্ছা, বাংলাদেশ বিমান তো একটা হট চয়েস অনেকেরই, যেহেতু ডাইরেক্ট ফ্লাইট। এখন ঈদের আগে যেমন 26-27 রমাদান এরকম সিট আছে কিনা, কেমন হয়,
এবার বাংলাদেশ বিমানে ইস্টার হলিডেতে খুব ভালো ব্যবসা করেছে, রেকর্ড নাম্বার প্যাসেঞ্জার মানে রমজানের ঈদ করার জন্য বাংলাদেশে যাচ্ছেন। এখনও কয়েকটা সিট রয়েছে, কিছু কিছু ডেটে এখনও সিট রয়েছে। আপনি 23, 24, 25 মার্চে বাংলাদেশে যেতে পারবেন এবং এপ্রিলের প্রথম সপ্তাহ 10 এপ্রিলের মধ্যে আপনি 100% ব্যাক করে আসতে পারবেন। বিমানের একটু সুযোগ রয়েছে, আপনি ননস্টপ ফ্লাইটে সিলেট যেতে পারবেন এবং ইচ্ছে করলে আপনি ঢাকার প্যাসেঞ্জারও বাংলাদেশ বিমান যেতে পারবে, গ্যারান্টিড সিট আছে।
খরচ কেমন,
এবং আপনি একটা জিনিস মনে রাখতে হবে, যখন আপনি ডাইরেক্ট ফ্লাইট ইউজ করবেন অতএব তো একটু বেশি দিতে হয়।
কেমন মানে আইডিয়া,
মিনিমাম ডাইরেক্ট ফ্লাইটের জন্য আপনাকে 150 পাউন্ড টপ আপ করতে হবে।
মানে অ্যারাউন্ড 1000 ওর?
বাংলাদেশ বিমানে যদি ঢাকার জন্য যান 850, সিলেটের জন্য হচ্ছে আপনার 1050, এটা ডাইরেক্ট ফ্লাইট ইউজ করার জন্য।